আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। জানেন, আমি আমার বাসার প্রতিটা ফার্নিচারকে অনেকটা ভালোবাসি, কারণ এই ফার্নিচার এরা শুধু ফার্নিচার না, কারণ এদের মাঝে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, আর সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আমার এই সোফা সেটটা একটু DeepClean করে নিচ্ছি, কারণ আমি প্রতিদিন দেখা যায় এটা হালকা করে মুছে নেই, কিন্তু এভাবে এতটা DeepClean করা হয় না। তো আজকে করে নিচ্ছি। আর এর জন্য আমি এক মগ পানির মধ্যে একটু হুইল পাউডার মিশিয়ে নিচ্ছি। তারপরে যে একটা কাপড় দিয়ে অনেক সুন্দরভাবে এটা মুছে নিচ্ছি। আর এটা যেহেতু প্লাস্টিকের, তো এটা ক্লিন করা অনেকটাই সহজ। এভাবে মুছে নিলে পরিশ্রমও কম হয় আর অনেক তাড়াতাড়ি দেখা যায় এটা পরিষ্কার হয়ে যায়। আমার এই সোফা সেটগুলো দেখা যায় কিনা হয়েছে, তারপর আজকেই আমি এই প্রথম মানে DeepClean করে নিচ্ছি। তাছাড়া এমনি প্রতিদিন আমি একটা কাপড় দিয়েই মুছে নিই। আমি পড়ে গেছি আরেকটা ঝামেলা এই সোফাগুলো কেনার পর। আমার ফ্লোরের মাঝখানে দেখা যায় একটু স্পেস না রাখলে আমার বাচ্চারা খেলাধুলা করতে পারে না, ওরা দৌড়াদৌড়ি করে। এর জন্য এখানে তো দুটা ডবল চেয়ার আর দুটা সিঙ্গেলভাবে আছে, আর একটা এই যে টেবিল আছে, টি টেবিল। তো সবগুলো যদি আমি এইখানে রাখতে যাই তাহলে দেখা যায় আমার রুমের প্রতি মানে যতটুকু স্পেস আছে মাঝখানে সবটুকু ব্লক হয়ে যায়। দেখা যায় আমার বাচ্চারা হাঁটাফেরা দৌড়াদৌড়ি খেলাধুলা করতেই পারে না। এর জন্য আমি একটা আমার খাটের পাশে রেখেছি, আর এখানে রাখছি তিনটা, আর এই যে টেবিলটা রাখছি, এই যে এটা আমার বিছানার পাশে রাখা হয়েছে। এতে আমার রুমের মাঝখানে অনেকটাই জায়গা বের হয়ে আসছে। নূর আর জান্নাত তো সোফা পেয়ে অনেক খুশি। ওরা দেখা যায় সারাদিন সোফার মধ্যে উঠে লাফালাফি ঝাপাঝাপি করবে, আবার সোফাকে দেখা যায় ওরা গাড়ি বানাবে, নৌকা বানাবে, দুই ভাই বোন এভাবেই চলে ওদের সারাদিন খুনসুটি। আমার সোফাটা ক্লিন করা হয়ে গেছে, এই যে দেখেন ফাইনাল লুকটা। আর সোফা ক্লিন করার আগে আমি আমার আরও যে ফার্নিচার আছে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার ছোট্ট একটা ঘর, আমাদের পুরো বাসাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর সোফার পাশে যে ওই যে মশুরিটা দেখতেছেন, প্লিজ কিছু মনে করবেন না, ওই ওটাও কিসের সেটাও বলবো আর একটা ভিডিওতে আপনাদের সাথে।
কবুতরকে ছাদে এসেছি খাবার দিতে। এই গাছগুলা এত সুন্দর লাগতেছে দেখতে, আম গাছগুলা দেখেন মুকুল এসে ভরে গেছে। আমাদের এই আম গাছগুলাই মুকুল আসতে একটু দেরি হয়, আর আম পাকতেও দেরি হয়। ছাদের চারদিকে মুকুলের গন্ধে একদম ভরে গেছে। আর মাশাআল্লাহ প্রতিটা ডেলার মধ্যে এত ফুল আসছে যে ফুলের ভারে ডেলগুলো একদম নিচের দিকে হেলে গেছে। আমি ছাদে থেকে আশেপাশে দেখতাছি তাকিয়ে, আর সময় মতো ওই যে দেখেন শিয়াল পণ্ডিত এসে হাজির। আমাদের বাসার চার দিক দিয়ে আমি বলি না সারাদিন শিয়াল ঘোরাফেরা করে, ওই যে ওভাবে ঘুরতেই আছে। এই মটরশুঁটিগুলো আনছি অনেক দিন হয়ে গেছে, তো আস্তে আস্তে আবার দেখা যায় বেশি দিন থাকলে মটরশুঁটির মধ্যে গেরা গজে যায়, মানে গাছের মতন হয়। তো ভাবলাম আজকে এগুলো সিদ্ধ করে ফেলি, আমরা সবাই মিলে খেয়ে ফেলবো। নুরার জান্নাতও দাঁড়িয়ে আছে আর দেখতেছে। বিকেল হয়ে গেছে, ইফতারের সময়ও হয়ে গেছে। আমি ইফতারে সব খাবার দাবার এই যে সাজে নিছি। ইফতারে আমি ফল ভাজা পোড়ার সাথে সাথে সালা সালাদটাও রাখার চেষ্টা করি, কারণ সালাদটা তো খাওয়াটা অনেকটাই ভালো, আর আমাদের যে গ্যাস্ট্রিকের প্রবলেম। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।